Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. Friend, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের ব্রেন টেস্ট। তাহলে প্রথমেই থাকছে তোমাদের জন্য ম্যাথ টেস্ট। তাহলে যদি চেরি প্লাস আম ইকুয়াল টু 4 এবং আম প্লাস আঙ্গুর ইকুয়াল টু 5 হয়, তাহলে তরমুজ প্লাস আনারস ইকুয়াল টু কত হবে? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? চলো অ্যান্সারটি দেখে নিই। আম আর চেরির বানানের মধ্যে 2 আর 2 4টি অক্ষর রয়েছে, তাই 4, এবং আম ও আঙ্গুর এই দুটো বানানের মধ্যে 5টি অক্ষর রয়েছে, তাই 5। একইভাবে তরমুজ ও আনারসের বানানের মধ্যে 4 4 8টি বানান রয়েছে, অর্থাৎ 8টি অক্ষর রয়েছে, তাই আনারস ও তরমুজ ইকুয়াল টু 8 হবে।
একইভাবে
এবার সেকেন্ড রাউন্ডে থাকছে সঠিক বানান। তো বন্ধুরা, এখানে তিনটি বিদ্যুৎ বানান দেওয়া আছে। এই তিনটি বিদ্যুৎ বানানের মধ্যে বলো তো তোমরা কোনটি এখানে সঠিক বিদ্যুৎ বানান? কি ফ্রেন্ড, আশা করি তুমি সঠিক বিদ্যুৎ বানানটি খুঁজে পেয়েছো। তাহলে ভিডিওটিতে লাইক করে তোমার উত্তরটি কমেন্টে জানাও। তো এখানে সঠিক বিদ্যুৎ বানানটি হচ্ছে 2 নম্বরের বানানটি। এবার নেক্সটে থাকছে তোমাদের জন্য Emoji challenge. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোজি, এর মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। তোমাদেরকে বলতে হবে এখানে কোন ইমোজিটি আলাদা। গাইজ, এখানে থাকা আলাদা ইমোজিটি ছিল এইটি। চলো এবার নেক্সট স্টেপ। এবার এখানে অনেকগুলো স্লিপার দেখতে পাচ্ছ, কিন্তু এই স্লিপারগুলোর মধ্যে দুটি একই রকমের স্লিপার রয়েছে। তোমরা বলো তো এখানে দুটি একই রকমের স্লিপার কোথায় রয়েছে? গাইজ, তুমি যদি এখানে থাকা একই রকমের স্লিপারটি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো। এখানে একই রকমের স্লিপার দুটি ছিল এই জায়গাটিতে। চলো এবার নেক্সট স্টেপ। তোমরা এবার এখানে অনেকগুলো বোতল দেখতে পাচ্ছ, এর মধ্যে তিনটি বোতল আলাদা রকম রয়েছে। তোমরা এবার বলো দেখি এখানে কোন তিনটি বোতল আলাদা রয়েছে।
খুঁজে পেলে তো এই তিনটি বোতল এখানে আলাদা ছিল। চলো এবার এই ছবিটিকে তোমরা খুবই ভালো করে দেখো। এখানে দুটি রাঁধুনিকে তোমরা দেখতে পাচ্ছ। এই দুটি রাঁধুনির মধ্যে একটি রাঁধুনি হচ্ছে ছেলে। তোমরা তোমার নলেজ দিয়ে বলো এখানে কোন রাঁধুনিটি একটি ছেলে। এর উত্তরটি তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে উত্তরটি ভাবো 10 সেকেন্ডের মধ্যেই। কি ফ্রেন্ড, তুমি এখানে থাকা ছেলে রাঁধুনিটিকে যদি খুঁজে পেয়ে থাকো তাহলে তুমি জিনিয়াস। তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে ভিডিওটিতে লাইক করে দাও। চলো এখানে অ্যান্সারটি হবে 2 নম্বরের মহিলাটি, কারণ ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখানে 2 নম্বর মহিলাটির পেছনে যে ছবিটি রয়েছে সেটাতে তার আসল চেহারা দেখানো হচ্ছে, মানে এখানে একটি ছেলের ছবি আছে যেটা ওর নিজের ছবি, আর তার গায়ের মধ্যে রয়েছে বড় বড় লোম এবং দাড়িও বেরিয়ে আছে। ভালো করে ফলো করো। এর থেকে প্রমাণ হচ্ছে 2 নম্বরের মহিলাটি হচ্ছে একটি ছেলে।
এবার দেখতে পাচ্ছ দুটো ছবি। এই দুটো ছবিকে মিলিয়ে গেস করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? দেখো প্রথমে রয়েছে মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তারপরে ধান, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে বিধান। এবার এই দুটো ছবিকেও দেখো, এবার এই দুটো ছবিকে মিলিয়ে আরও একটি ছেলের নাম কমেন্ট করে বলো তো কি হবে। দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে বল, তারপরে টু, তাহলে এখানে ছেলেটির নাম হয়ে যাবে বল্টু।